শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিন অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রচার করে যাচ্ছি। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টস করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের আপডেট তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। জুলাই মাসের এগারো তারিখ যারা লিবিয়াতে অবস্থান করছে, যারা তিউনিশিয়াতে অবস্থান করছে, ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতালিতে প্রবেশ করার জন্য। একটি ভালো দিন বা ভালো ইনফরমেশন আজকের ভিডিও। দীর্ঘদিন বিরতির পর ভূমধ্যসাগর ব্যবহার করে একটি মাছ ধরার ট্রলার ইতালির সিসিলিতে প্রবেশ করেছে। এই মাছ ধরার ট্রলারে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ছিল। দুই হাজার চব্বিশ সালে এই পর্যন্ত যদিও রেকর্ড পরিমাণ বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছে, তবে মাছ ধরার ট্রলার এবং সবচেয়ে বেশি অভিবাসী নিয়ে এই প্রথম প্রবেশ করা। যেহেতু জর্জিয়া মেলোনি সরকার নানাভাবে অভিবাসী গতিরোধ প্রতিরোধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি বিবেচনায় ইতালির সিসিলিতে এই মাছ ধরার ট্রলারটি ঢোকা নিঃসন্দেহে একটি ভিন্ন রকম বার্তা দিল। তার মানে মাছ ধরার ট্রলার দিয়ে ইতালিতে যাওয়ার যে ইচ্ছা বা প্রবণতা এখনও রয়েছে তা আরও একবার প্রমাণিত হলো। যদিও এই রেকর্ড সংখ্যক অভিবাসী নিয়ে ইতালিতে প্রবেশ করার ঘটনাগুলো আমরা দেখেছি বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে এসে এখনও এই ধরনের ঘটনা দেখিনি। তার মানে কি আরও সামনের দিনগুলিতে রেকর্ড অভিবাসী মাছ ধরার ট্রলার নিয়ে প্রবেশ করবে? এভাবেই প্রক্রিয়াটি শুরু করে দিয়েছে তারা। বর্তমান লিবিয়াতে তিউনিশিয়াতে থাকা প্রতিটি অভিবাসীর এক দুশ্চিন্তার কারণ হচ্ছে বিশেষ বাহিনীর অভিযান। ভূমধ্যসাগর ব্যবহার করে যাওয়ার পথে রেকর্ড শরণার্থী আটক, বাধা দেওয়া, বিক্রি করে দেওয়া, আবারও মুক্তিপণ আদায়ের মতো নানা ধরনের ঘটনা ঘটা। নতুন করে যুক্ত হয়েছে ইতালিতে যাওয়ার পর আলবেনিয়াতে যাওয়ার একটি চাপ মাথার উপরে থাকা এবং ইউরোপের বিভিন্ন দেশে শরণার্থী বিরোধী নতুন নতুন পদক্ষেপ পরিস্থিতি সম্পূর্ণ ব্যাকফুটে নিয়ে গেছে অভিবাসীদের জন্য। যদিও এ সকল পরিস্থিতি বিবেচনায় অভিবাসীরা ইউরোপ, ইতালি বা ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা ধারাবাহিকভাবে প্রণয়ন ধারাবাহিকভাবে প্রমাণিত বা আমরা যে তথ্য উপাত্তগুলো আপনাদেরকে দিচ্ছি সেখান থেকে ক্লিয়ার। সিসিলি কর্তৃপক্ষ সর্বশেষ তিনশো আটাত্তর জন শরণার্থী নিয়ে একটি নৌকা পোজ্জোলাতে নিরাপদে উদ্ধারের তথ্যটি প্রকাশ করেছে। সকালবেলা, যেটি গতকাল সন্ধ্যা থেকে চল্লিশ মাইল দূরে একটি মাছ ধরার ট্রলার শনাক্ত করে কর্তৃপক্ষ। একটি সাইটে শিপিং ইউনিট, দুটি কোস্টগার্ড পেট্রোল বোট এবং একটি গার্ডিয়ারি ফিনান্জা পেট্রোল বোট বিভিন্ন সময়ে পোজ্জোলার বন্দরে আসার আগে তিনটি শিপমেন্ট পরিচালনার সহযোগিতা নিয়ে এই অভিবাসীদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে নিশ্চিত করেছে।
এখানে বলা হয়েছে মাছ ধরার ট্রলারটি লিবিয়া থেকে ছেড়ে আসা, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী বাংলাদেশি, মিশর এবং সিরিয়ার লোক ছিল। দীর্ঘদিন বিরতির পর মাছ ধরার ট্রলারে করে এই রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালিতে প্রবেশ নতুন করে সম্ভাবনা দেখাচ্ছে ইতালিতে চলতি বছরের শেষ বা মধ্য সময়ে এসে শরণার্থী প্রবেশের ক্ষেত্রে। যদিও চলতি বছরে শরণার্থী খুব একটা দেখা যায়নি ইতালিতে। আর এই পরিস্থিতিতেও ইতালিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রবেশ করে প্রথম স্থানে রয়েছে অলরেডি। এদিকে এই পরিস্থিতিতেও এনজিও সংস্থা যে শরণার্থীদেরকে উদ্ধার করছে, সেখানে দেখা যাচ্ছে নৌকাগুলিতে অভিবাসীদের আঘাত, অভিবাসী অভিবাসীর সাথে ঝগড়া বা বিভিন্নভাবে নিজেদেরকে জড়িয়ে ফেলা বা অফেন্স ঘটনার মতো ঘটনা। এ সকল পরিস্থিতিতে সকলকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রেখে এই কাজগুলো পরিচালনা করতে হবে। যেহেতু সম্পূর্ণ অবৈধ পন্থা আর প্রতিটি দেশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে অবৈধভাবে অভিবাসীদের ইউরোপ প্রবেশ করার ক্ষেত্রে। নিজেরা নিজেরা ঝগড়া করে নিজেদের নিজেদের ক্ষতি করা এটি নিঃসন্দেহে ভালো কিছু বয়ে আনবে না। প্রতিটি অভিবাসীর ক্ষেত্রেই এটি গুরুত্বপূর্ণ। এদিকে আনসার প্রতিবেদন অনুযায়ী গতকাল চারটা তেরো মিনিটে যে তথ্যটি প্রকাশ করা হয়েছে, নয়টি নৌকা থেকে তিনশো একষট্টি জন শরণার্থী ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে, যা নতুন একটি রেকর্ড। পাশাপাশি তিনটি নৌকা থেকে পঁয়তাল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে ইতালি কোস্টগার্ড। বর্তমান দুশো বিয়াল্লিশ জন অভিবাসী হটস্পটে রয়েছে, বাকি অভিবাসীদেরকে অন্যখানে হস্তান্তর করা হয়েছে। তার মানে সব মিলিয়ে গতকাল বহু অভিবাসী ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। নিঃসন্দেহে এটি ভালো একটি সুখবর। আপনি আপনার অবস্থান থেকে অভিবাসীদের জন্য প্রার্থনা করুন। এদিকে অন্য সাইটগুলোর মতো করে ক্যানারি দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। অবশেষ স্প্যানিশ কর্তৃপক্ষের রিপোর্টগুলো থেকে এটি নিশ্চিত, রেকর্ড অভিবাসী প্রতিদিনই প্রবেশ করছে, যা ধারাবাহিকভাবে অন্য দিনগুলোর মতো গতকালও প্রবেশ করেছে। এই পরিস্থিতিতে নৌকাতে অভিবাসীর মৃত্যু, যেটি ক্যানারি দ্বীপপুঞ্জের এক প্রতিবেদনে একটি নৌকা শরণার্থীদের উদ্ধার করার পর নৌকাটিতে দুজন অভিবাসীর মৃতদেহ শনাক্ত করা হয়। যদিও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি তারা কোন জাতীয়তার ছিল। দর্শক, আরও অনেক বেশি তথ্য ইনফরমেশন ছিল, সেটি তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের, যে কারণে সেই ইনফরমেশনগুলো প্রচার করা হয়নি। কারণ এই অঞ্চলগুলো ব্যবহার করে বাংলাদেশিরা সাধারণত ইউরোপে প্রবেশ করার প্রবণতা একবারই কম। বাংলাদেশিরা সাধারণত লিবিয়া বা তিউনিশিয়া থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সেই তথ্যগুলো সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করছি। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে, প্রতিদিনের আপডেট তথ্যগুলো প্রতিদিন জানতে পারবেন।